পারমাণবিক বোমা নামটি শুনলে আপনার কি কোনো শহরের নাম মনে পড়ে? শহরটির নাম কি হিরোশিমা? মনে আছে জাপানের স্নিগ্ধ শান্ত শহর হিরোশিমার কথা? প্রতিদিনের মতো 1945 সালের 6 আগস্টের সকালটিও ছিল চঞ্চলতা ও কর্মব্যস্ততায় পরিপূর্ণ একটি সকাল। কিন্তু এদিন দ্বিতীয় বিশ্বযুদ্ধের মিত্রশক্তির একটি পারমাণবিক বোমা লিটল বয় শান্ত সুনিবিড় এই কর্মচঞ্চল শহরকে মুহূর্তেই একটি মৃত নগরীতে পরিণত করে দেয়। কি এই লিটল বয় যার এত বিধ্বংসী ক্ষমতা? মারাত্মক বিধ্বংসী বোমাটি নিয়ে এনোলা গে নর্দার্ন মেরিয়ান্সের তিনিয়ান দ্বীপ হতে যাত্রা শুরু করে। এটি ছিল 10 ফুট দৈর্ঘ্য ও 28 ইঞ্চি প্রস্থতা বিশিষ্ট একটি দানব। ওজন ছিল 9700 পাউন্ড। এর এক্সপ্লোসিভ ক্ষমতা ছিল 15 কিলোটন TNT। মার্কিন বিমান বাহিনীর B-29 super fortress বিমান এনোলা গে থেকে বোমাটি ফেলা হয়। দিনটির শুরু ছিল গ্রীষ্মকালের একটি পরিষ্কার সকাল দিয়ে। এ সময় প্যাগোডায় ধ্যানরত কোনো ভিক্ষু হয়তো যুদ্ধের পরিসমাপ্তির জন্য প্রার্থনারত ছিলেন। সকাল আনুমানিক 8টা 15 মিনিটে বোমাটি হিরোশিমার আকাশ থেকে হিরোশিমার উপরে ফেলা হয়। বৃদ্ধা মা হয়তো ভাবছিলেন কবে যুদ্ধ শেষ হবে, কবে ঘরে ফেরত আসবে তার সন্তান। বৃদ্ধ বাবা হয়তো ভাবছিলেন যুদ্ধ শেষে সবাইকে নিয়ে সমাজকে নতুনভাবে গড়বেন। সদ্যজাত নিষ্পাপ বাচ্চাটি কি জানত একটু পরেই এই নিষ্ঠুর পৃথিবীর স্বার্থপর মানুষগুলোর জন্য তাকে ছেড়ে যেতে হবে এই সুন্দর পৃথিবী? বাবার রাজকন্যা ভাবছিল সে বাবার বুকে যাবে, যেতে কি পেরেছিল? বাবা কি পেরেছিল তার রাজকন্যাকে বুকে নিতে? ছিল কোটোর মাঝে ওঠা সুরের ঝঙ্কার, শিল্পীর তুলিতে আঁকা শান্তির গ্রাফিতি। এনোলা গে থেকে ফেলা বোমাটি ভূপৃষ্ঠ হতে 600 মিটার বা 1800 ফুট উচ্চতা থাকতেই সক্রিয় হয় এবং মানব ইতিহাসের প্রথম পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটে। মুহূর্তেই ধ্বংসস্তূপে পরিণত হয় হিরোশিমা শহরটি। একদিকে কান্না, আর্তনাদ, স্বজন হারানোর শোক, অন্যদিকে মাটির সাথে মিশে যাওয়া নিজেদের স্বপ্ন। ভয়াবহ বিভীষিকাময় সেই দিনে ধ্বংসযজ্ঞে পরিণত হয় পুরো শহর। বোমার বিস্ফোরণের পর এর 2 কিলোমিটার এর ভিতর থাকা প্রায় সকল কিছুই ধ্বংস হয়ে যায়। মারা যায় 78,000 মানুষ।
তৎক্ষণাৎ মারা যায় 78,000 মানুষ, যা পরবর্তীতে 1,40,000 গিয়ে পৌঁছায়। এছাড়া বোমার প্রতিক্রিয়ায় সৃষ্ট রোগসমূহের উপর হাসপাতাল থেকে পাওয়া তথ্য গণনায় ধরলে হিরোশিমায় মোট মৃতের সংখ্যা ছিল 2,37,000। এর আগে মানুষ কখনো এত মৃত্যুর আহাজারি একসাথে দেখেনি। আবাল, বৃদ্ধ, বনিতা, মাতৃগর্ভে থাকা শিশু, বৃদ্ধাশ্রমের প্রবীণ কেউই রক্ষা পায়নি সেদিন। যারা বেঁচে ছিল তাদের বেঁচে থাকা ছিল মৃত্যুর চেয়েও কঠিন। পারমাণবিক বিকিরণ তৎক্ষণাৎ মানুষ এবং পশুদের জীবন হরণ করে। যারা বেঁচে ছিলেন তারা তীব্র তাপ ও বিকিরণজনিত রোগে ভুগতে থাকেন। অনেকেই পরবর্তীতে ক্যান্সার এবং জেনেটিক সমস্যায় আক্রান্ত হন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে 1949 সালে হিরোশিমাকে ঘোষণা করা হয় শান্তির শহর। নির্মিত হয় শান্তি স্মৃতি পার্ক। প্রতি বছরই শোক আর বেদনায় দিনটিকে স্মরণ করে বিশ্ব। সঙ্গে চলে যুদ্ধবিরোধী প্রচার। প্রতি বছর বিশ্বকে আহ্বান করা হয় যেন এমন দুঃসহ অতীতের পুনরাবৃত্তি কখনোই না হয়। সভ্য সমাজকে আত্মকেন্দ্রিক জাতীয়বাদ পরিত্যাগ করে সব হুমকির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানানো হয়। বোমা হামলার এত বছর পরও শহর দুটিতে জন্ম নিচ্ছে বিকলাঙ্গ শিশু, ক্যান্সার সহ দুরারোগ্য রোগে ভুগছে বহু মানুষ। ইতিহাসকে নতুন করে প্রজন্মের কাছে তুলে ধরার জন্য জাপান সরকার ও বিভিন্ন সংগঠন নানা কর্মসূচি পালনের উদ্যোগ গ্রহণ করেছে। বর্তমান বিশ্বকে জানতে হবে পারমাণবিক বোমা বিস্ফোরণের আদ্যোপান্ত। পারমাণবিক শক্তিকে ব্যবহার করতে হবে মানুষের প্রয়োজনে, মানবজাতির কল্যাণে। তবে দুঃখের বিষয় হলো, বর্তমান বিশ্ব অনেকটা মুনাফালোভী, অসুস্থ প্রতিযোগিতা সৃষ্টিতে তাদের এই অমূল্য মেধাকে কাজে লাগাচ্ছে, যা অচিরেই আমাদের পুরনো ভয়াবহ অতীতকে আবার মনে করিয়ে দিতে পারে, যা অবশ্যই কাম্য নয়। তবে এই খাত ব্যবহার করে খুব সহজেই চিকিৎসা বিজ্ঞান, কৃষি ও শিল্প উৎপাদন, খাদ্য সংরক্ষণ, যোগাযোগ, যাতায়াত, প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা ইত্যাদি ক্ষেত্রে অভূতপূর্ব পরিবর্তন আনা সম্ভব। আমাদের চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনাদের বিভিন্ন উপদেশ ও সাজেশন কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।